থেকে বলি।
কি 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 পাওয়া যাচ্ছে এখানে? ডালপুরি আর আলুর দম।
হ্যাঁ। মাসি দেখো তো আমাদের চিনতে পারো নাকি? চিনতে পারবে?
চিনতে পারবো না, অনেক দিন পর আসছি। এখন কি লাইন আছে এখানে?
না না, এই তো আমাদের তিন জায়গায় চার জায়গায়।
ও। এটা কি ভাজছো গো? হ্যাঁ, ফুলুরি হচ্ছে। ও, কচুরি ভাজা হয়ে গেছে?
হ্যাঁ, হয়ে গেছে।
আমি এটাকে কচুরি বললাম, কিন্তু অ্যাকচুয়ালি এটা হচ্ছে ডালপুরি। এই দোকানটা এখন নতুন দেখতে লাগলেও এটা বহু পুরনো দোকান। আগে একটা ছোট ঘর ছিল এই দোকানটা। আমি জানি না এই দোকানটা ঠিক কোন সাল থেকে শুরু হয়েছে, তবে আমি এই দোকানে প্রথম আসি তখন 1999 কি 2000 সাল, সেই সময়। ওদিকে যে ডালপুরির ঝুড়িটা দেখলেন, এভাবেই ডালপুরির ঝুড়িগুলো ভর্তি হয় আর এখানে ট্রান্সফার করে।
তিনটে না চারটে বলি?
আর এই কড়াইটা দেখুন, আলুর দমের যে কড়াইটার সাইজটা দেখুন একবার, তাহলেই মোটামুটি একটা আন্দাজ করতে পারবেন যে প্রতিদিন এখানে কত বিক্রি হয় আর এটা কতটা জনপ্রিয়।
না, আমি তিনটেই নে।
রোজ এই দোকানটা 4:30 5টার সময় খোলে, আর মোটামুটি ধরুন রাত 8টা 8:30 নাগাদ শেষ হয়ে যায় সব। তো আমরা আজকে তিনজন চলে এসেছি আর এই ডালপুরি নিলাম তিন জায়গায়। আর এর সাথেও দেখলাম ফুলুরি বিক্রি হচ্ছে, গজা বিক্রি হচ্ছে, ছানার জিলিপিও বিক্রি হচ্ছে। আরে এটা এক জায়গায় দাঁড়া,
এদিকে এদিকে এদিকে, দাঁড়া দাঁড়া।